কুমিল্লার ৪ মাজারে হামলা, ভাংচুর ও অগ্নিসংযোগ। কুমিল্লার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের ১৭ সেপ্টেম্বর ২০২৫ রাতে এক ভয়াবহ ঘটনা ঘটে। স্থানীয় একটি মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীর একটি অংশ ৪টি মাজারে হামলা চালায়। তারা মাজারগুলোর গম্বুজ, দেয়াল ও ঘর ভাংচুর করে এবং পরে আগুন ধরিয়ে দেয়। প্রাথমিকভাবে জানা গেছে, ধর্ম অবমাননার অভিযোগকে কেন্দ্র করে এই উত্তেজনা তৈরি হয়। হামলার শিকার মাজারগুলো হল: ১. হজরত শাহ সুলাইমান রহমতুল্লাহের মাজার, ২. হজরত শাহ আবদুল্লাহ রহমতুল্লাহের মাজার, ৩. হজরত শাহ মজনু রহমতুল্লাহের মাজার এবং ৪. একটি অচিহ্নিত স্থানীয় দরগাহ। স্থানীয়দের অভিযোগ, কিছু ব্যক্তি শিরক হচ্ছে এই অভিযোগ তুলে আগে থেকেই মানুষকে উস্কে দিচ্ছিল। পুলিশের ভাষ্যমতে, ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। ঘটনার তদন্ত চলছে এবং প্রশাসন বলেছে, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দেখছিলেন Global Bangla News, যেখানে আমরা তুলে ধরি দেশ বিদেশের সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ। আপনি কি বিবেচনা করেন এই ধরনের ঘটনায় সরকার ও প্রশাসনের ভূমিকা অপর্যাপ্ত? দয়া করে ভিডিওটি শেয়ার করুন এবং এ বিষয়ে মন্তব্য করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ও সত্য ঘটিত ঘটনা নিয়ে আপনি জানতে পাবেন সবসময়। Global Bangla News, সত্যের সঙ্গে পথ চলা। আমাদের সঙ্গে থাকার জন্য গ্লোবাল বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।